Breaking news, 15 April Madhabdi UP সদস্যকে গুলি করার পরে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত রুবেল আহমেদ ওরফে বডি রুবেল। নরসিংদী মাধবদীতে দিনের বেলায় জনসম্মুখে এক ইউপি সদস্যকে গুলি করে এবং পরে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার 15 এপ্রিল দুপুর 12:45টার দিকে উপজেলা আমদিয়া ইউনিয়নের পাকুড়িয়া বাজারে ঘটনা ঘটে। নিহত রুবেল আহমেদ ওরফে বডি রুবেল আমদিয়া ইউনিয়ন পরিষদ 8 নম্বর ওয়ার্ডের সদস্য। তিনি ভয়ম গ্রামের শাহজাহান মিয়ার ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, নিহত রুবেল আহমেদ ওরফে বডি রুবেল দুপুরে পাকুড়িয়া বাজারে আসেন। কাজ শেষে 12:45টার দিকে মোটরসাইকেল যোগে বাড়ির দিকে যাচ্ছিলেন। ওই সময় প্রাইভেট কারে আসা একদল দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি করে, 6 রাউন্ড গুলি করে। গুলিবিদ্ধ হওয়ার পরে রুবেল মাটিতে লুটিয়ে পড়ে। পরে দুর্বৃত্তরা তার শরীরের উপর বসে গলা কেটে মৃত্যু নিশ্চিত করেছেন। নিশ্চিত করে পালিয়ে যায়। খবর প্রকাশ্যে দিবালোকে হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে শত শত মানুষ ভিড় জমায়। হত্যাকাণ্ডের পর এলাকায় আতঙ্ক বিরাজ করছে। মাধবদী থানার এসআই ফজলে রাব্বি ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, হত্যাকাণ্ডের খবর পেয়ে ইউপি সদস্য লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। তবে কেন হত্যা হলো তা তদন্তের পরে বলা যাবে। সবাই নিউজটি শেয়ার করবেন। আমাদের দেশে এরকমের ঘটনা ঘটুক এটা আমরা চাই না। এভাবে অপমৃত্যু, কোনো দুর্বৃত্ত কোনো মানুষকে এভাবে মেরে ফেলে দিক, এটা আমরা চাই না। সে যদি কোনো অন্যায় পাপ করে থাকে তার বিরুদ্ধে সরকারি আইন আছে, আদালত আছে, সেখানে বিচার করে তার বিচার করা উচিত ছিল। এগুলো আমরা চাই না। আমাদের দেশে দিন দিন যেভাবে অপমৃত্যু বাড়ছে, এগুলোর প্রতি আমরা আসলেই অসন্তুষ্ট। এরকমের আমাদের দেশে হোক এটা আমরা চাই না। এটা আমাদের বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।